raiganj পুরসভা এবার মৃতদেহ সংরক্ষণের জন্য মর্চুয়ারি কুলার স্থাপন করতে যাচ্ছে। সম্প্রতি রাজ্য সরকারের কাছে এই প্রকল্পের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন raiganj পুরসভার প্রশাসক। আপাতত চারটি শবদেহ রাখার মতো পরিকাঠামো যুক্ত এই ফ্রিজারের ব্যবস্থা করা হতে চলেছে বলে পুরসভার সূত্রে জানা গিয়েছে। এদিকে এই উদ্যোগ বাস্তবায়িত হলে তা সাধুবাদ জানানো হবে বলে দাবি করছে গেরুয়া শিবির। তাদের মতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং মানুষের জন্য উপকারী হবে। তবে বিজেপি এই প্রকল্পের বিরুদ্ধে নানা সমালোচনা করেছে। তাদের দাবি, raiganj পুর এলাকায় কোনো প্রকৃত উন্নয়ন নেই, বরং এই প্রকল্পের মাধ্যমে কাটমানির সুযোগ তৈরি করা হচ্ছে। বিজেপির দাবি, এটি শুধুমাত্র একটি বাহ্যিক উদ্যোগ, যার উদ্দেশ্য আসল উন্নয়ন না করে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করা। এ বিষয়ে raiganj পুরসভা পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলছেন শুনবো।
দাদা, আহ, নতুন একটা আহ, কিছু কর্মসূচি আপনারা নিয়েছেন।
হ্যাঁ, আমাদের মামাটি মানুষের raiganj পৌরসভা, আমাদের বোর্ড, আমরা raiganj পৌরসভা ম্যাডাম চিফ মিনিস্টারের তত্ত্বাবধানের মধ্যে দিয়ে আমরা নিয়ন্ত্রিত করে থাকি। আমাদের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা অনেক নতুন কাজ raiganj শহরে করতে পেরেছি আপনাদের আশীর্বাদের শুভেচ্ছার মধ্যে দিয়ে, মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের সান্নিধ্যে। আমরা আগামী দিনে একটি সুন্দর পরিকল্পনার মধ্যে দিয়ে মানুষের স্বার্থে, আমাদের জেলাবাসীর স্বার্থে, গ্রাম এবং শহরের নগরের প্রত্যেকটি মানুষের স্বার্থকে সামনে রেখে আমাদের মনে হয়েছে যে মৃতদেহ সংরক্ষণ করা প্রয়োজন। মানে মৃতদেহ রাখবার ক্ষেত্রে মানুষের অসুবিধা তৈরি হচ্ছে। ধরুন যে আমাদের raiganj শহরের কোনো ব্যক্তি বা গ্রামের কোনো ব্যক্তি মারা গেলেন, তার পরিবারের লোক ব্যাঙ্গালোর থেকে আসবেন, দিল্লি থেকে আসবেন, মহারাষ্ট্র থেকে আসবেন, পাঞ্জাব থেকে আসবেন, হরিয়ানা থেকে আসবেন, চেন্নাই থেকে আসবেন, তো তাদের মৃতদেহটা কিভাবে রাখা হবে? এই প্রশ্নের সামনে আমরা দাঁড়িয়ে আছি। বরফের দোকান খোঁজ করতে হয় রাত্রে, রাত্রে কালীন সময়ে বক্স বানাতে হয় কাঠের দোকান খুলে। সেই রকম অবস্থার মধ্যে যাতে মানুষ না পড়ে, সেই পরিবারগুলো যাতে এই অস্থির অবস্থার সম্মুখীন না হয়, তাদের আর্থিক দিক থেকেও তাদেরকে সুবিধা দেওয়া এবং মানসিক শান্তি দেওয়া।